আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। আজ আমি চলে এসেছি তোমাদের ভিডিওর মাধ্যমে অনেক অনেক মনের কথা বলতে। তোমরা জানো না আমি প্রচণ্ড পরিমাণে অসহায়, তোমরা একটু প্লিজ আমার পাশে থেকো এবং তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজ আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে মেনুতে তোমাদের বলে দিই। এখানে আছে রুই মাছ, রুই মাছের কালিয়া, এখানে কই মাছের তেল কই, শিঙি মাছের ঝাল, এখানে এই দুটো মাছের চাকা ভাজা হয়েছে, কলা আলু জিরে পানি দিয়ে ঝোল হবে, আর শাক আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে, এখানে আলু পেঁয়াজ আছে দম হবে, এখানে আছে সর্ষে বাটা আছে, পোস্ত আছে, একটা হচ্ছে মানে তেল কয়ে দেওয়া হবে, পেঁয়াজ আছে, পেঁয়াজের ভাজা হবে বন্ধুরা।
দুপুরের মেনু।
আর এখানে এই যে মাছ ভাজা হচ্ছে, এটা হচ্ছে ভাতের সাথে ভাজা খাওয়া হবে। এই যে এখানে ভাত হচ্ছে, ঠিক আছে? যারা যারা তোমরা এখনও আসোনি সবাইকে বলছি চলে আসো। এখানে কিন্তু মাছে মশলা মাখানো হয়েছে। তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো এবং সাপোর্ট করো, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
এগুলো ধুয়ে দাও।
এটা হচ্ছে আমাদের কাজের মাসিমা, দেখো।
বলিস না দিদি, এবার ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু দেখে দিই, সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের কিন্তু আজ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোটা উদ্দেশ্য ছিল না, কথাটা বলাটা উদ্দেশ্য ছিল। তোমরা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই একটা 50K subscribe, 50K হাজার সাবস্ক্রাইব হলে একটা ঠিক নিশ্চয়ই সেলিব্রেট হবে, সেলিব্রেশন কেক কাটা নিশ্চয়ই হবে। তোমরা প্লিজ পাশে থেকো। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মা শুধু মাথা ভাজবো তো?
আল্লাহ হাফিজ।